রাখি রোজ নামচা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সামনে তো সরস্বতী পুজো, সেই উপলক্ষে তোমাদের সামনে নিয়ে এলাম আমার ইউনিক খিচুড়ির রেসিপি। এটা চাইলে মাকেও ভোগ দিতে পারো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। খিচুড়ির জন্য একটু আদা টমেটো পেস্ট করে নেব। আলুটা আমি ছাড়িয়ে নেব প্রথমে। আলুগুলো এবারে আমি একে একে কেটে নেব। কেটে নিয়ে আমি জলে ডুবিয়ে রাখবো কিছুক্ষণ। ফুলকপিটাও আমি একটু কেটে নিলাম। একটু নুন দিয়ে ডুবে রাখবো, পোকা যদি থাকে বেরিয়ে যাবে। অল্প বিনস দিলাম। আমার খিচুড়ির সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এবারে খিচুড়ি বসাবো। কড়া বসিয়ে দিয়েছি, মুগ ডালটা এবারে একটু ভেজে নেব। ডালটাকে আমি অল্প ধুয়ে নিচ্ছি যাতে গন্ধটা না বেরিয়ে যায়, বেশিক্ষণ ধোবো না। এখানে 300 গ্রাম মুগ ডাল নিয়েছি, 300 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এবারে হালকা একে ধুয়ে নেব। একে চালটাও বেশিক্ষণ ধোবো না আমি। জলটা ফুটে গেছে, এবারে আমি চালটা দিয়ে দেবো। ডালটা ভাজা মুগ ডালটাও আমি দিয়ে দেবো। চাল ডাল দেওয়ার পরে সঙ্গে সঙ্গে হলুদ দেব না। চাল ডালটা ফুটলে একটা ফেনা উঠে আসছে, দেখতে পাচ্ছ? এই ফেনাগুলোকে ফেলে দিতে হবে। কিছু নোংরা থাকে, ওই নোংরাগুলো এই ফেনার মধ্যে বেরিয়ে যাবে, ফেলে দিতে হবে এইগুলোকে। এরপরে আমি হলুদ দিয়ে দেবো। আগে আমার ওই ফুলকপি আলু কষার সময় একটু হলুদ দিয়েছিলাম, এবার আমি অল্প দেব। ভেজে রাখা সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ফুটতে দিতে হবে যাতে তলায় ধরে না যায়। মাঝে মাঝে এইভাবে নাড়তে হবে। খিচুড়ির জন্য কিছুটা কিশমিশ, রোস্ট করে দেবো। হালকা করে ভাজা হয়ে গেছে আমার। কড়াতে তেল দিয়ে দিলাম একটু সর্ষের তেল, গোটা জিরে দিলাম, শুকনো লঙ্কা, পেস্টটা দিয়ে দিলাম আমি। যতক্ষণ না আদা টমেটো গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি নাড়তেই থাকবো। পরে বাড়ির একটু পাঁচমিশালি মশলা, হালকা একটু লঙ্কা গুঁড়ো দিলাম, সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, 3-4 চামচ ঘি গরম করে নিলাম। ঘিয়ের সাথে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, তাহলে খিচুড়ির স্বাদ গন্ধটা পাল্টে যাবে। এইটা যদি দিয়ে থাকি, ঘি আর ওই শুকনো লঙ্কাটা যদি গরম করে দিয়ে থাকি, এর গন্ধটা পাল্টে যাবে, খিচুড়ির স্বাদও পাল্টে যাবে। এই স্টেপটা একদম মিস করা যাবে না। খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে আমার। ভাজা মশলাটা দিয়ে দিলাম, ওর সঙ্গে কিছুটা মটরশুঁটিও দিয়ে দিলাম এরপরে, আর ভেজে রাখা ঘিটা দিয়ে দিলাম। খিচুড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে নুন তো দেওয়া ছিল আলু সবজি ভাজার সময়, এবারে আর একটু নুন দিয়ে দেবো আমি। খিচুড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে ভাজা কাজু কিশমিশটা দিয়ে দিলাম। খিচুড়ি রান্না হয়ে গেছে। তোমরা এরকমভাবে খিচুড়ি রান্না করে সরস্বতী পুজোয় ভোগ দিতে পারো। খিচুড়ি আমার তৈরি। কলা পাতায় খিচুড়ি, সেই ছোটোবেলার কথা মনে করায়। এভাবে বানিয়ে জানাও কেমন হলো রেসিপিটা। টাটা।